গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে উঠে সে তো একই কাজ, আর মেয়েটা ছুটি আছে এখনও, আজ শুক্রবার। তো আমি আমার এই রান্না বান্না হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে, তো রাতের জন্য করছিলাম। তো রাতে একটু বিরিয়ানি করবো, মেয়েটা বিরিয়ানি বিরিয়ানি করে, তো সেটারই প্রিপারেশন করছিলাম, তো সেটা একটু দেখাই। এই যে এখানে পেঁয়াজটা ভেজে রাখছি, সকাল সকালই ভেজে রাখছি, তাহলে রাতে করতে সুবিধা হবে। পেঁয়াজটা ভেজে রাখছি। আলুটা সেদ্ধ করেছি অল্প, বেশি সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ করেছি, ভেজে নিয়েছি। আর দুপুরের রান্না বলতে এই ডিমের অমলেটের ঝোল করেছি, আর নিচে আছে আলু ভাজা, পটল ভাজা আর ডিম ভাজা। মেয়েটা খায় আলু ভাজা দিয়ে করেছি। আর এটা হচ্ছে ভাত। আর এখানে একটু বিরিয়ানির মশলা করেছি, অল্প করে, শেষ হয়ে গেছিলো। গোলমরিচ, এটা দই, আর এখানে একটু আদা রসুন কুচনো করা আছে। আর এইটাতে আমি ম্যারিনেট করছি, বিকাল সন্ধ্যেবেলায় হবে তো, তো আগে আগে করে রাখছি, শুধু আগে আগে করে রাখছি। মশলাগুলো সব দিয়ে দিয়েছি, তাহলে শুধু কড়াইয়ে দেবো, কড়াই বলছি হাঁড়িতে বসাবো, আর ভাতটা সেদ্ধ করবো, দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। বাকি সব করে রাখছি আর কি। তো আমি এইরকমই করি, তাহলে সুবিধা হয় আমার। আচ্ছা, সব দিয়ে দিয়েছি। এর মধ্যে জিরে ধনে গুঁড়ো দিয়েছি, বিরিয়ানি মশলাটা দিয়েছি, আদা রসুনের পেস্টটা দেওয়া হয়নি, একেবারে দিয়ে দিচ্ছি। একেবারে পেস্ট করিনি, এইরকম করেছি। দই দিয়েছি, একটু ঘি দিয়েছি, সাদা অয়েল দিয়েছি, হোয়াইট অয়েল যেটা হয় সানফ্লাওয়ারের, আর হলুদ দিয়েছি, কাশ্মীরি লাল মির্চ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কেওড়ার জল, গোলাপ জল দিয়েছি, মিঠা আতর দিয়েছি। আচ্ছা, দিয়েছি। আর দেখলেন তো আদা রসুনের পেস্টটাও দিয়েছি। এটা দিয়ে ম্যারিনেট করা থাকবে, রেখে দেবো ফ্রিজে এবার। আর একটু ভাজা পেঁয়াজ আর একটু তেল ছিল, দিয়ে দিলাম এর মধ্যে, একটু মাখিয়ে দেবো।
বেশি পেঁয়াজ দেবো না, ভাজা পেঁয়াজটা ওপর থেকে ছড়াবো। রান্নাঘরটা আপাতত পরিষ্কার করে নিলাম, আবার যখন করব বিরিয়ানি তখন করব। এখন 1:15 বাজছে, দেখি একটু প্রাণায়াম করে নিই, তারপর চান করতে যাব। সকাল থেকে হয়নি। নে নে, এটা কি করছিস তুই?
এই মুহূর্তে নিবেদন দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, স্বল্প বাজেটে স্বপ্ন পূরণ। সহযোগী
আমরা এই খেতে বসেছি, আর এই
চিরন্তন।
পুরো কালো অন্ধকার। রুটি আর আলু ভাজা খাবো, রুটি আর আলু ভাজা। বিরিয়ানি বাচ্চাদের খেতে নেই, তোর জন্য রুটি আর আলু ভাজা করেছে। রুটি আলু ভাজা আর একটা লঙ্কা।
আরে মা ভিডিও করছি তো।
বিরিয়ানি খেতে নেই না, ছোটদের বিরিয়ানি খেতে নেই। চিকেন বিরিয়ানি এটা। আর একবার একটু ভাপিয়ে গরম করে নিলাম।
দেখ হয়ে গেছে। এই যে বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, আমার আর মেয়ের, আর এটা রাশির, আমার, আর এই স্যালাড কেটেছি, আর এটা ওর বাবা। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হাত দিয়ে খা, হাত দিয়ে।
না না,
ও অনেকটা দিয়ে দিও।
কেমন হয়েছে?
ভালো।
হুম।
ভালো।